وحشر لسليمان جنوده من الجن والإنس والطير وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون। আল্লাহ তাআলা বলতেছেন, আমি সুলাইমানকে এমন ক্ষমতা দিয়েছিলাম, মানুষেরও বাদশা, জিনেরও বাদশা, পশুরও বাদশা, পাখিরও বাদশা। আরে এই জিনিসগুলারে তো নিয়ন্ত্রণ করা যায়। বন থেকে একটা বাঘ ধইরা আইনা খাঁচার মধ্যে ঢুকায়া এটারে খাওয়াইতে থাকে, পালতে থাকে, পালতে পালতে পোষ মাইনা ফালায়, এরপরে এইটারে সার্কাসে যে এটা দিয়া খেলা দেখায়। পাখি একটারে ধইরা আইনা খাঁচার মধ্যে ঢুকায়, ট্রেনিং দেওয়া শুরু করে, ট্রেনিং দিতে দিতে এইটারে কথা বলা শিখায়া ফালায়। এইগুলারে তো নিয়ন্ত্রণে আনা যায়। এই নিয়ন্ত্রণাধীন সব কিছুর বাদশা যেমন সুলাইমানকে বানাইছি, পাশাপাশি এমন ক্ষমতা সুলাইমানকে দিয়েছি যেই জিনিসের নিয়ন্ত্রণ করা যায় না। এই যে প্রবাহমান বাতাস, যেই বাতাস রে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না, এই বাতাস রেও সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণাধীন বানাইয়া সুলাইমানকে এই বাতাসের বাদশা বানায়া দিছেন কে? ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুবুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর। আমার আল্লাহ বলেন, সুলাইমানকে আমি বাতাসেরও বাদশা বানায়া দিছি। সুলাইমান যদি বলতো বাতাস প্রবাহিত হও, বাতাস শুরু হয়ে যাইত। সুলাইমান যদি বলতো বাতাস বন্ধ হয়ে যাও, বাতাস সাথে সাথে বন্ধ হয়ে যাইত। শুধু তাই না তাই না, সুলাইমান যদি বলতেন ও বাতাস, পুরো প্যান্ডেল সহ এই মানুষগুলারে নিয়া উড়াইয়া তুমি ওই দিকে নিয়ে যাও, এক সকালে বাতাস পুরো প্যান্ডেল সহ এই জনগণ সহ সব কিছুরে এক সকালের মধ্যে এক মাসের রাস্তার দূরত্বে নিয়ে যাইত। এমন ক্ষমতাধর বাদশাহ সুলাইমান, তাকেও বনি ইসরাইলে পাঠাইছেন কে? জোরে বলেন কে? আল্লাহ কি বনি ইসরাইলকে কম দিলেন না বেশি দিলেন? নবীও দিলেন বেশি, কিতাবও দিলেন বেশি, ক্ষমতাও দিলেন বেশি। এবার আল্লাহ বলেন, আমি তাদেরকে রিজিকও দিয়েছি পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম। আমি আর আপনি গরুর গোশত, আপনারা খুলনা অঞ্চলের মানুষ একটু একটু বড় বড় গলদা চিংড়ি আপনারা একটু বেশি পান, এটা উত্তম। কথা কয় না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, না, তুমি যেটারে উত্তম মনে করতেছো শুধু তাই না, আমি আল্লাহ বনি ইসরায়েলকে তার চেয়ে উত্তম খাওয়াইছি। কি খাওয়াইছেন? আল্লাহ বলেন, আমি জান্নাত থেকে প্রতিদিন তাদেরকে জান্নাতি খাবার খাওয়াইছি। وَظَلَّلْنَا عَلَيْكُمُ الْغَمَامَ وَأَنزَلْنَا عَلَيْكُمُ الْمَنَّ وَالسَّلْوَى।
আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমি বনি ইসরাইলকে জান্নাত থেকে মান্না আর সালওয়া খাওয়াইছি। একদিন দুই দিন না, টানা চল্লিশ বছর আল্লাহ তাআলা জান্নাত থেকে দুই বেলা করে জান্নাতি খাবার তাদেরকে খাওয়াইছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নবী দিলাম বেশি, কিতাব দিলাম বেশি, ক্ষমতা দিলাম বেশি, রিজিক দিলাম সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম রিজিক। এত এত নিয়ামত দিয়া আমি আল্লাহ ফাদ্দালনাহুম আলাল আলামিন, বনি ইসরাইলকে সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি বানায়া দিছি। এই সর্বশ্রেষ্ঠ জাতি বনি ইসরাইল, এরপরও তারা ঈমান আনতে পারে নাই, তারা ইসলাম গ্রহণ করতে পারে নাই। কারণ একটাই কারণ, তাদের অন্তরের মধ্যে ছিল কি? হিংসা। শুধুমাত্র হিংসার কারণে বনি ইসরাইল এত শ্রেষ্ঠ জাতি হয়েও ঈমান আনতে পারে নাই। শুধুমাত্র কিসের কারণে? হিংসার কারণে। এখন একটা প্রশ্ন আসে না যে হুজুর কোন হিংসার কারণে তারা ঈমান আনে নাই? এই প্রশ্নটা আছে না? আমি কি বলবো? এখন আমরা তাহলে ইতিহাসে যাইতে হবে। ইতিহাসে যদি যাই, আপনারা ওটা শুরু করবেন নি? হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। ইতিহাসে যদি যাইতে হয়, একটা মানুষের, একজন মানুষের পরিচয় শুরু হয়, পরিচয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো তার বাপ। বুঝতেছেন আমার কথা? বাবার পরিচয় যার নাই, তার কোনো পরিচয় নাই। তাহলে আমরা ইতিহাসে যদি যাইতে চাই, তাহলে আমাদেরকে যাইতে হবে আমাদের পিতার কাছে। কার কাছে? আমাদের পিতা, অর্থাৎ আমাদের জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার আল্লাহ তাআলা বলেন, তোমাদের জাতির পিতা হলেন ইব্রাহিম। তাহলে আমাদের জাতির পিতা ইব্রাহিম, বাকি যা আছে সব হলো ঘোড়ার ঘোড়ার ডিম। আমাদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আসেন পিতার কাছে যাই, কারণ বাপের কাছ থেকে মানুষের পরিচয় শুরু হয়। ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন ছেলে, বলেন কয়জন? এখানে আমার সাথে যদি আপনারা, আমি একবারের পরে যদি দ্বিতীয়বার প্রশ্ন করতে হয়, তাহলে আমার বয়ানের স্পিড নষ্ট হবে। আমি প্রশ্ন করব, ঠাস ঠাস উত্তর দিবেন, পারবেন? হ্যাঁ, একদম কথা বলতে হবে, চুপচাপ বসে থাকলে হবে না। কারণ আমি গতানুগতিক বক্তাও না, গতানুগতিক আলো মানে খালি ওয়াজ করে যাই এমনও না। আমাদের যারা পছন্দ করে এই কারণেই করে যে আমি একটু ভিন্ন ধরনের, আমি সবক পড়াই, যেটা আমি বলি সেটা সবার থেকে শুনি এবং শেষে গিয়ে সবাই এটা মনে করে পুরা বয়ানটা আবার আমি সামারি দিয়ে দিই। আর যারা আমার অপছন্দ করে তারাও এই কারণে করে যে আমি বারবার প্রশ্ন করি। এজন্য আমাকে জবাব দিবেন, যদি জবাব না দেন আমার ওয়াজ বারবার দেখবেন স্লো হয়ে গেছে।
আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার সন্তান, উনার ছেলে হলো দুইজন। বলেন কয়জন? দুই ছেলে। একজন হলেন ইসমাঈল আলাইহিস সালাম, আরেকজন হলেন ইসহাক আলাইহিস সালাম। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন জন্ম হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুকুম দিলেন, ইব্রাহিম তোমার এই ছেলেকে মরুভূমিতে ফালায়া রাইখা আসো, তোমার ছেলেকেও রাখবা, তোমার বিবিকেও রাখবা। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে আর ছেলের মাকে নিয়ে মরুভূমিতে চলে গেছেন। মরুভূমিতে যাইয়া ছেলেটাকে এবং ছেলের মাকে মরুভূমিতে রাইখা অল্প একটু পানি, অল্প একটু খাবার দিয়া তিনি চলে আসতেছেন। বিবি হাজেরা বুঝে ফেলছেন ঘটনা একটা ঘটছে, তো জিজ্ঞাসা করেন, এই যে আমাদেরকে রেখে যাচ্ছেন, এটা কি আল্লাহর হুকুমে রেখে যান না নিজের ইচ্ছায় রেখে যান? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমি আমার নিজের ইচ্ছায় রেখে যাই না, আমার রাখার জন্য হুকুম করছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম রেখে চলে আসলেন। এখন সাথে অল্প একটু খাবার এটা খায়, একটু পানি খায়, দুই দিন তিন দিন পাঁচ দিন খাওয়ার পরে খাবারও শেষ, পানিও শেষ। মা হাজেরা তিনি তো বড় মানুষ, ক্ষুধাও সহ্য করতে পারে, পিপাসাও সহ্য করতে পারে, কিন্তু ছোট্ট শিশু ইসমাইল সে তো ক্ষুধাও সহ্য করতে পারে না, পিপাসাও সহ্য করতে পারে না। যেই পানি শেষ হয়ে গেছে, পিপাসা লাগছে, এবার শুরু হয়ে গেছে কান্নাকাটি। যেই শিশু কান্নাকাটি শুরু করে দিছে, মায়ের তো আর কান্না সহ্য হয় না। মা একবার ডাইনে দৌড়ায়, একবার বায়ে দৌড়ায়, একবার ওদিকে যায় এদিকে যায়, পানির খোঁজে, কিন্তু কোথাও পানি পায় না। মরুভূমির মধ্যে কোনো জায়গায় পানি নাই, পানির কোনো খোঁজ নাই, পানি কোথায় পাবো? হঠাৎ করে তাকায়া দেখেন সামনে দুইটা বিশাল বিশাল পাহাড়, একটার নাম হলো সাফা, আরেকটার নাম হলো মারওয়া। মা হাজেরা তাড়াতাড়ি করে পাহাড়ের চূড়ায় উঠে গেছেন পানির খোঁজে, কোথাও পানি দেখা যায় কিনা। সাফা পাহাড়ের উপরে ওইটা চতুর্দিকে তাকাইয়া দেখেন কোথাও পানি নাই। তাড়াতাড়ি সাফা থেকে নেমে আবার মারওয়ায় ওঠেন, ওইটা দেখেন চতুর্দিকে কোথাও কোনো পানি নাই। একবার উঠেন সাফায় আর একবার উঠেন মারওয়ায়, এইভাবে একবার উঠে আবার নামে, আবার উঠে আবার নামে। এইদিকে তাকায়া দেখে ছোট্ট শিশু ইসমাইল পানির জন্য ছটফট আর কান্নাকাটি করে। একবার দুইবার করে করে সাতটা চক্কর যখন হয়ে গেছে, হঠাৎ করে তাকাইয়া দেখেন ছোট্ট শিশু ইসমাইলের কান্নাকাটি বন্ধ হয়ে গেছে। ছোট বাচ্চারা যেমন পেটে খাবার থাকলে আর যদি স্বাভাবিক থাকে তাইলে যেমন খেলাধুলা করে, ছোট্ট শিশু ইসমাইল কান্নাকাটি বন্ধ করে খেলা শুরু করে দিয়েছে। আর আসমান থেকে একটা মেঘের টুকরা ঈশা ইসমাইল ছায়া দিতেছে। মা হাজেরা তাকায়া দেখেন ছোট্ট শিশু ইসমাইল যেখানেই পা পালায় সেই জায়গায় মরুভূমির তলদেশ থেকে আমার আল্লাহ পানির ফোয়ারা বের করে দেয়।
মা হাজেরা তাড়াতাড়ি গিয়া পাই বালু দিয়া একটা দেয়াল দিয়া ওই পানিগুলারে আটকাইলেন। মনে মনে ভাবলেন, না জানি পানি শেষ হয়ে যায়, কিন্তু এই পানি তো শেষ হবে না, কারণ ওই জায়গায় কুদরতের কুয়া দান করে দিলেন কে? ইসমাঈল আলাইহিস সালামের পায়ের আঘাতে মরুভূমির ভিতর থেকে একটা কুয়া আল্লাহ দান করলেন। ও আমার মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, বলেন তো কুয়াটার নাম কি? জমজমের কুয়া। মরুভূমি যেখানে ছিল সেই জায়গায় কুয়া দিলেন, জমজমের কুয়া কে? এখন ইব্রাহিম আলাইহিস সালাম তো ছেলে আর মারে রেখে গেছে। কয়দিন পরে আসছে খবর নিতে। মনে মনে ভাবছে, আয় বাচ্চা আছে না মইরা গেছে। আইসা দেখতেছে বাচ্চা আছে না মরে গেছে, মাশাআল্লাহ বেঁচে আছে, খুশি হয়ে গেছে। খুশি হওয়ার পরেই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন হুকুম দিলেন, এই ইব্রাহিম, এই যে এখানে জমজমের কুয়া, এটার পাশে আমার ঘর বানাও। ঘর বানানোর হুকুম দিলেন কে? এখন ছেলেরে নিয়া সুন্দর করে একটা ঘর বানায়। ঘর বানানোর সময় ছেলে তো ছোট্ট, উপরের দিকে উঠতে পারে না। আল্লাহ তাআলা একটা পাথর পাঠাইয়া দিলেন। এই পাথরের উপরে দাঁড়াইলে যেখানেই ইটা বসাবে পাথরটা ওই অনুযায়ী তারে উঁচা করে দেয়, ডাইনে নিয়ে যায়, বায়ে নিয়ে যায়। মাকামে ইব্রাহিম। ঘর বানানো কমপ্লিট হয়ে গেছে। তাহলে এখানে জমজমের কুয়া, পাশেই কাবা ঘর। ঘরটা বানানোর পরে আল্লাহ হুকুম দিলেন, ইব্রাহিম আমার ঘর তো বানানো হয়ে গেছে, ঘর তো বানানো হয়েছে ইবাদতের জন্য, কিন্তু এখানে তো মরুভূমি, এখানে তো কোনো মানুষই নাই ইবাদত করার মতো। তুমি এক কাজ করো, পাহাড়ের উপরে উঠো। আবু কুবাইস পাহাড়ের উপরে উঠে গেছে। وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। পাহাড়ের চূড়ায় উইঠা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খালি গলায় ভাষণ দিয়া দিলেন, ও দুনিয়াবাসী, আল্লাহর হুকুমে আমি আল্লাহর ঘর বানাইছি, এখন আল্লাহ তোমাদেরকে ডাকেন, যে যেখানে আসো সেখান থেকেই আসো, আল্লাহর ঘর জিয়ারত করো। হযরত ইব্রাহিম খালি গলায় ঘোষণা দিলেন, আর ওই ঘোষণা পৃথিবীর আনাচে কানাচে সমস্ত মানুষের কানে, এমনকি আলামুল আরওয়াহ রূহের জগতে থাকা রূহদের কানেও এই আওয়াজ, এই ডাক, এই এলান পৌঁছায়া দিলেন কে? আল্লাহ যখন এই আওয়াজ সারা পৃথিবীতে পৌঁছায়া দিলেন, সারা পৃথিবীর মানুষজন আসতে লাগলো আল্লাহর ঘর জিয়ারত করার জন্য। মানুষ যখন আল্লাহর ঘর জিয়ারতে আসতেছে, এখন এই জায়গায় মানুষের আনাগোনা বাড়তেছে। মানুষ যেই জায়গায় আনাগোনা করে, যাতায়াত করে, মানুষ যেখানে আসে ওই জায়গায় আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য বাড়ে। যেখানে ব্যবসা বাণিজ্য বাড়ে ওই জায়গায় মানুষের বসতি কমে না বাড়ে?
এখন এই জায়গার মধ্যে আস্তে আস্তে বসতি তৈরি হলো, বাস করতে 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 এইটা একটা শহর হয়ে গেল। বলেন তো শহরটার নাম কি? হ্যাঁ, শহরটার নাম কি? মক্কা শহর। কি শহর? এগুলো আপনাদের জানা কথা না? হ্যাঁ, কথাগুলো জানা, কিন্তু আপনারা কখনো মিলান নাই। আমি পয়েন্টে পয়েন্টে মিলাই, আপনারা জয়েন্টে জয়েন্টে খালি মিলাই নেন। আল্লাহ, তাহলে এই জায়গাটা ছিল মরুভূমি। মরুভূমির ভিতরে প্রথমে দিলেন পানি, এরপরে দিলেন আল্লাহর ঘর, এরপরে বানাইলেন শহর। এই শহরটা আবাদ করলেন কে? ইসমাইল আলাইহিস সালাম। বলেন কে? ওনার বংশধররাই এই শহরে বসবাস করতে লাগলো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে মৃত্যুবরণ করে চলে গেলেন। এই শহরের মধ্যে দুই হাজার বছর পার হয়ে গেছে। বলেন কত বছর? দুই হাজার বছরের মধ্যে কোনো নবী আসে নাই। কোনো কি আসে নাই? ইসমাইল আলাইহিস সালামের পরে আর কোনো নবী আসে নাই। দুই হাজার বছর পার হয়ে গেছে। নবী না আসার কারণে মানুষ আস্তে আস্তে আল্লাহকে ভুলা শুরু করলো। এই অঞ্চলের মানুষ, ইসমাইল আলাইহিস সালামের বংশধর এবং আরো যারা আছে, এরা আল্লাহকে ভুলতে লাগলো, ইসলামকে ভুলতে লাগলো। ভুলতে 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 তাদের অবস্থা এমন, হঠাৎ করে তারা বলে, আরে আমরা যেন কার ইবাদত করতাম? আরে আমরা তো আমাদের পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের ইবাদত করতাম। তার একটা মূর্তি বানা। এবার একটা মূর্তি বানাইলো। কারণ একজনের মূর্তি বানাইছে ঠিক, কিন্তু দুই দুই ভাগ হয়ে গেছে। কয়দিন পরে ঝগড়া লাগছে। দেখেন না, এক এলাকাতে একটা মসজিদ বানায়, পরে এই এলাকার লোকজনের মধ্যে ঝগড়া হয়, ঝগড়া হয় দুই ভাগ হয়ে একই এলাকায় আরেকটা বানায়। আছে না নাই? মূর্তি একটা বানায়া পরে এদের মধ্যে ঝগড়া, ঝগড়া হওয়ার পরে আলাদা হয়ে গেছে এক গ্রুপ। এখন কয়দিন পরে আরেক গ্রুপ আলাদা, আরেক গ্রুপ আলাদা। এইভাবে করতে করতে এক একটা বংশ, এক একটা পরিবার, তারা একটা একটা করে মূর্তি বানায় নিজেদের সুবিধা মতো। বানাইতে বানাইতে কাবা ঘরের চত্বরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি বানায় লাইছে। কত? তিনশো ষাটটা মূর্তি বানাইছে। কারণ আল্লাহকে ভুলতে ভুলতে, অর্থাৎ এই বংশে এই জায়গায় দুই হাজার বছরে কোনো নবী আসে নাই। তাইলে মক্কার মধ্যে বসবাস করতেছে কার বংশধররা? ইসমাইল আলাইহিস সালামের বংশধর। কার বংশধর? বনি ইসমাইল। বলেন কারা? বনি ইসমাইল। মক্কায় বসবাস করে কারা? বনি ইসমাইল। ইসমাইল, বনি ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের বংশধর। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের এক ছেলে বনি ইসমাইল, উনার বংশধররা কোথায় থাকে? উত্তর দিতে হবে, কোথায় থাকে? মক্কায়। কারণ এগুলা শুধু শুনলে হবে না, এটা বুঝতে হবে। আপনি না বললে ভুলে যাবেন। তাহলে মক্কার মধ্যে বনি ইসমাইল বসবাস শুরু করছে। এবার আসেন ইব্রাহিম আলাইহিস সালামের এক ছেলে ইসমাইল, আরেক ছেলের নাম ইসহাক আলাইহিস সালাম তিনি নবী ছিলেন। তাহলে ইসমাইল আলাইহিস সালাম আর ইসহাক আলাইহিস সালাম দুজন নবী। ইসমাইল আলাইহিস সালামের পরে এইদিকে আর কোনো নবী নাই। কত বছর? দুই হাজার বছর। আর এদিকে ইসমাইল আলাইহিস সালামের এক ছেলে ইসহাক, তিনি নবী। ওনার ছেলে ইয়াকুব আলাইহিস সালাম তিনিও নবী। বলেন তিনি কি নবী? তাহলে এইদিকে নবীর রাস্তা বন্ধ, সিলসিলা বন্ধ, নবীর চেইন বন্ধ, এদিকে নবীর চেইন শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে ইয়াকুব আলাইহিস সালাম তিনি নবী, ওনার ছেলে ইউসুফ আলাইহিস সালাম কি নবী? শুরু হয়েছে নি? হ্যাঁ, শুরু হয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালামের বারো জন ছেলে। বলেন কয় ছেলে? বারো জন ছেলে। ইয়াকুব আলাইহিস সালামের নিজের আরেকটা নাম হলো ইসরাইল। একই ব্যক্তির দুই নাম থাকে না? যেমন আমার নাম ইব্রাহিম, আবার খলিল, তাহলে নাম তো দুইটা। ইয়াকুব আলাইহিস সালামের এক নাম ইয়াকুব, আরেক নাম ছিল ইসরাইল। উনার যে বারো ছেলে, এই বারো ছেলেকে একসাথে বলা হয় বনি ইসরাইল। বনি ইসরাইল কার বংশধর? ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। এই বংশের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীর সিলসিলা জারি করে দিয়েছেন। কেমন নবী আসছে? ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীর সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর কণ্ঠস্বর দাউদ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম, ক্ষমতাধর দাউদ আলাইহিস সালাম, সবচেয়ে বড় বাদশা সুলাইমান আলাইহিস সালাম, রূহুল্লাহ ঈসা আলাইহিস সালাম। পৃথিবীর সব জলিল কদর নবীগুলো আসছে। আমি আজকেও মোতালা করে আসছি, সঠিক সংখ্যা কেউ বলতে পারে না। কেউ বলে এই বংশে সত্তরটা, কেউ বলে চল্লিশ, কেউ বলে আরো অধিক নবী আল্লাহ বনি ইসরাইলের মধ্যে পাঠাইছেন। শুধু নবী না, সাধারণ নবী না, পৃথিবীর ইতিহাসে কোরআনে সবচেয়ে বেশি গুরুত্ব যেই নবীদেরকে দেওয়া হয়েছে, ওই নবীদেরকে বনি ইসরাইলে নবী হিসেবে পাঠাইছেন কে? তাইলে এই বংশের নবী বেশি, আসমানি কিতাব বেশি, আর ক্ষমতা তো আছেই। এখন এই যে নবীরা যারা আসছেন, ওনারা যখন দুনিয়াতে আসছেন, আসার পরে ওনার উম্মতরা বলেন, ইউসুফ আলাইহিস সালামকে দেখে বলতেছেন, আপনি এত সুন্দর, আল্লাহ আপনাকে কত মর্যাদা দিয়েছে সৌন্দর্য দিয়ে। আরে আল্লাহ আমাকে কি মর্যাদা দিছে? আসল মর্যাদা তো ওই নবীর যিনি আখেরি জামানায় আসবেন, তার মর্যাদার মতো আর মর্যাদা কারো হবে না। মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলে যে আল্লাহ আপনার সাথে সরাসরি কথা বলছেন, আল্লাহ আপনাকে কত মর্যাদা দিছেন। মুসা আলাইহিস সালাম বলেন, আরে আমাকে আল্লাহ কি মর্যাদা দিছেন? আসল মর্যাদা তো আল্লাহ দিবেন আখেরি জামানার আখেরি নবীকে। ইউসুফ আলী সুলাইমান আলাইহিস সালামকে গিয়ে বলে, আল্লাহ আপনাকে এত ক্ষমতা দিয়েছেন, কত মর্যাদা দিয়েছেন। বলে আল্লাহ আমাকে আর কি মর্যাদা দিয়েছেন? আসল মর্যাদা তো দিবেন আখেরি জামানার আখেরি নবীকে। রু ঈসা রুহুল্লাহকে গিয়ে তার উম্মতেরা বলে, আল্লাহ আপনাকে বাবা ছাড়া পাঠাইছেন, কত সম্মান দিছেন, আল্লাহ আপনাকে ক্ষমতা দিছেন, মৃত প্রাণীকে গিয়ে আপনি বলেন জীবিত হও, জীবিত হয়ে যায়, কত মর্যাদা আল্লাহ দিছেন। বলে আল্লাহ আমাকে আর কি মর্যাদা দিছে? আসল মর্যাদা তো আল্লাহ দিবেন আখেরি জামানার আখেরি নবীকে।
কি মর্যাদা আল্লাহ দিবেন? এবার তারা তাওরাতে পড়ে, জাবুরে পড়ে, ইনজিলে পড়ে, কি পড়ে? যে আখেরি জামানার আখেরি যে নবী আসবেন তিনি এমন মর্যাদাপূর্ণ নবী হবেন যিনি শুধু নবী হবেন না, সমস্ত নবীদের ইমাম হবেন। ওরা তাওরাতে পড়ে, জাবুরে পড়ে, ইনজিলে পড়ে, কি পড়ে? আখেরি জামানার যে নবী হবেন তিনি এমন সম্মানিত নবী হবেন, শুধু নবী হবেন না, সমস্ত নবীদের সর্দার হবেন। সুবহানাল্লাহ কইতে মন চায় না আপনাকে? ওনারা তাওরাত জাবুর ইনজিলে পড়তো, আখেরি জামানার শেষ নবী যিনি আসবেন তিনি এত সম্মানিত নবী হবেন, শুধু নবী হবেন না, তিনি রহমাতুল্লিল আলামিন হবেন। ওরা পড়তো যে আখেরি জামানার নবী এমন সম্মানী, কেমন সম্মানী, হাসরের ময়দানে তিনি বলার আগে তিনি সুপারিশ না করলে আল্লাহ বিচারই শুরু করবেন না। আখেরি জামানার আখেরি নবী এমন মর্যাদাপূর্ণ হবেন যে তিনি জান্নাতে ঢুকার আগে অন্য কোনো মানুষ তো দূরের কথা, কোনো নবীও জান্নাতে ঢুকতে পারবে না। এটা পড়তো কারা? হ্যাঁ, কারা? কারণ ওদের কাছে আসমানি কিতাব ছিল, নবী ছিল। ওরা পড়তো এই যে আখেরি জামানার নবী, ওরা পড়তো এটা আখেরি জামানার মর্যাদা, এটা আখেরি নবীর সম্মান। ওরা পড়তো আর মনে মনে চাইতো যে আল্লাহ আমাদেরকে মুসা দিছে, ঈসা দিছে, ইয়াহিয়া দিছে, জাকারিয়া দিছে, তাবুত দিছে, সুলাইমান দিছে, ইউসুফ দিছে, এত সম্মানিত নবী আল্লাহ দিছে, তাহলে আল্লাহ আমাদেরকে আখেরি জামানার আখেরি নবীটাও আল্লাহ আমাদেরকে দিবে। আখেরি জামানার আখেরি নবী পাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা মনে মনে করতো কারা? বনি ইসরাইলিরা। বলেন কারা? তারা চাইতো যে আল্লাহ এই নবীটা আমাদের মধ্যে পাঠাবেন। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই যে এইদিকে সিলসিলা চালু করছে, চলছে চলছে চলছে, আর এইদিকে তো একজনও দেন নাই। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আখিরি জামানার আখিরি নবী পয়গম্বর আরবি দো জাহানের সরদার আকায়ে নামদার মদিনা কা তাজদার হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লামকে বনি ইসরাইলে না দিয়া আল্লাহ পাঠাইলেন মক্কা নগরীতে বনি ইসমাইলের মধ্যে। আল্লাহু আকবার। এই যে বনি ইসরাইলিরা মনে মনে চাইতো আল্লাহ যেন এই নবীটা আমাদেরকে দেয়, আমাদেরকে দেয়, আমাদেরকে দেয়, আল্লাহ তাদেরকে না দিয়া বনি ইসমাইলকে দিলেন। এই যে আল্লাহ কেন এই নবী বনি ইসমাইলকে দিলেন? এত দামি নবী, এত সম্মানী নবী, এত ইজ্জতের নবী আমরা না পায়া বনি ইসমাইল কেন পাইলো? শুধুমাত্র আমরা কেন পাইলাম না, ওরা কেন পাইলো? এই একটা কারণে ঈমান আনে নাই বনি ইসরাইলিরা, কারণ তারা হিংসা করেছে। কি করেছে? জোরে বলেন। শুধুমাত্র এই হিংসার কারণে যে আমরা কেন পাইলাম না, ওরা কেন পাইল, শুধুমাত্র এই হিংসার কারণে। ওরা চিনত, ওরা জানতো মুহাম্মদ সত্য নবী, জানার পরেও চিনার পরেও ঈমান আনে নাই। কিসের কারণে?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, বনি ইসরাইলীদের কাছে সুস্পষ্ট হয়ে গিয়েছিল মুহাম্মদ সত্য নবী। সুস্পষ্ট হওয়ার পরেও তোরা ঈমান আনে নাই। কেন আনে নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন হাসাদা, ওরা ঈমান আনে নাই কারণ একটাই, এটা হলো ওদের অন্তরের মধ্যে ছিল হিংসা। অন্যথায় ওরা চিনত, জানতো মুহাম্মদ সত্য নবী। কেমন চিনা চিনত, কেমন জানা জানতো? আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আল্লাহ বলেন, বাবা তার সন্তানকে যেমন চিনে। এই যে ফারুকিয়া মাদ্রাসার এত বড় মাঠ, এই স্টেজে বসলে ওই মাথায় ভালো মতো কি আছে দেখা যায় না, কিন্তু একজন বাবাকে এই জায়গায় বসাইয়া ওই যে মসজিদের গেটের মধ্যে পাঁচটা বাচ্চারে একসাথে দাঁড় করাইয়া দিবেন, পাঁচটার মধ্যে বাবার ছেলেও একজন থাকবে। বাবার নজরটা ওই পাঁচ সন্তানের দিকে পড়ার সাথে সাথে নিজের সন্তানটাকে চিনে ফেলবে কোনটা তার নিজের ছেলে। চিনার জন্য যেমন কোনো আলাদা পরিচয়ের দরকার লাগবে না। আল্লাহ বলেন, ইহুদি খ্রিস্টান আর বনি ইসরাইলিরা আহলে কিতাবরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনত যেমন বাবা তার সন্তানকে চিনে। চিনার পরেও জানার পরেও ওরা ঈমান আনে নাই, কারণ একটাই, ওদের অন্তরের মধ্যে ছিল কি? এখন একটা প্রশ্ন আসে, আল্লাহ যে বললেন ওরা চিনত, ওরা জানতো, এটার প্রমাণ কি? এটা একটা প্রমাণ আজ থাকতে হবে না? এটার প্রমাণটাকে আমি বলবো। হ্যাঁ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছে মক্কা নগরীতে। বলেন কোন নগরীতে? এই মক্কা নগরীতে দুই হাজার বছরে কোনো নবী আসে নাই। নবী না আসার কারণে এই অঞ্চলের মানুষগুলো আস্তে আস্তে আল্লাহকে ভুলে মূর্তি পূজায় ঢুইকা মূর্তি পূজা করতে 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 সব মূর্তি পূজারি হয়ে গেছে। এরা আল্লাহও চিনে না, এরা আখেরাতও চিনে না, আসমান চিনে না, কিছু চিনে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান আনার পরে, নবী হওয়ার পরে সবার কাছে যে Quran এর আয়াত শুনাইতেন, শুনে শুনে বলতেন এটা ওহী। জোরে বলেন কার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Quran এর আয়াত শুনায়া বলতেন এটা আল্লাহর ওহী আর আমি আল্লাহর নবী।
এখন নবীজি যখন নবুয়তের দাবি করতেন আর Quran কে ওহী বলতেন, কাফের মুশরিকরা বৈশা বৈশা খালি কনফিউশন দিতা, দ্বন্দ্ব, মুহাম্মদ সত্য বলে না মিথ্যা বলে তাই তো বুঝি না। কেমনে বুঝবে? তাদের কাছে বুঝার মতো কোনো পরীক্ষা করার মতো কোনো ওয়ে নাই। এখন পরামর্শ করে মুহাম্মদ সত্য বলে না মিথ্যা বলে, এইটা একটা পরীক্ষা করা দরকার আছে না নাই? কেমনে পরীক্ষা করব? একজন যদি বলে আমি ডাক্তার, তাহলে তার পরীক্ষা নিতে হইলে আমি আপনি পারবো না, আর একটা ডাক্তার লাগবে। কথা কন না, আমি আপনি পারবো না, ডাক্তার লাগবে। একজন এসে বলে আমি ইঞ্জিনিয়ার, তার পরীক্ষা কি আমি আপনি নিতে পারবো না, আরেকজন ইঞ্জিনিয়ার লাগবে। একজন আলেম, তার পরীক্ষা নিতে কি আমি আপনি পারবো না, আরেকজন আলেম লাগবে। কি লাগবে? কিন্তু আমাদের দেশে আলেম লাগে না। মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এরাই ইমামের পরীক্ষা নেয়। কথা কন না কেরে? এক জায়গায় ইন্টারভিউ চলতেছে, এক জায়গায় ইন্টারভিউ চলতেছে। এখন মসজিদ কমিটির সভাপতি উনি তো সাহেব, কোট প্যান্ট টাইপ এরা মসজিদের এসি ছেড়া বইছে ভিতরে, একদম সফসফা। মাঝখানে ডাইন পাশে বইছে সেক্রেটারি, সেও সফসফা, সে একটা পাঞ্জাবি লাগাইছে একদম যে সোনালি কালারের, মনে হয়েছে বিয়াতে এসে। আরেক পাশে বইছে ক্যাশিয়ার, মানে সব সাফ সাফ বৈশা এখন ইমামতির ইন্টারভিউ নিতেছে। পাঁচ সাতজন আলেম আসছে, তারা তাদের মতো।